গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে দেখো 11:45। কখন থেকে আজকে ইজিলি ক্যামেরাটা অন করতে পারতাম, কিন্তু ফোনটাই আমার সাথে ছিল না। এই যে একটা সমস্যা হয়েছে অন্য ফোনে ভিডিও করা, এর জন্য। বাবু বসে আছিস কেন, পড়তে যা। কালো আসছে বাবা, দেখো এটা অন করলেও কালো আসছে। কতদিন যে আমাকে এই ফোনটায় ইয়ে করতে হবে না, ভিডিও করতে হবে না, বুঝতে পারছি না। আর ওই দেখো ওখানে চিমনি পরিষ্কার হচ্ছে। আমি ডলির ঘরে যাব, কারণ ডলির ঘরে আজকে ধামাকাদার প্রোগ্রাম আছে। তো এখন আমি ডলির ঘরে যাব, ডলিকে একটু হেল্প টেল্প করি, দেখি বেচারা একা একা খাটাখাটনি করছে। আর ওই দেখো কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণটা ওখানে। মামের স্নান হয়ে গেছে, মাম একটু বেরোবে ডলির জন্য গিফট কিনতে। আমি আর এই রোদের কোনোভাবেই রিস্ক পাচ্ছি না, কারণ আমার আগের দিন মাথা যন্ত্রণা করেছে, তোমরা জানো আমি ব্লগই করতে পারিনি। আর রায়ানকে দেখো, রায়ান এখন থেকে টানা পড়বি, ঠিক আছে? এখন থেকে কোনো উঠে দাঁড়াবি না, টানা পড়বি।
দুটো কি টানা পড়বে?
এখন কোনো খিদেও পাবে না, এক্ষুনি খেয়েছিস। আগে পুজোটা দে, আগে পুজোটা দে, তারপর। তো যাই হোক, বলছিলাম কি রায়ান পুজো দিয়ে পড়তে বসবে, আমি একটু ডলির ঘরে যাই, বেচারা ডলিকে একটু দেখি কি কিছু যদি করতে টরতে হয়।
মা এটা করে নাও।
ওইদিকে চিমনিতে ডিপ ক্লিন হচ্ছে। যাই হোক চলো ডলির ঘরে গিয়ে তারপর আসছি। ডলির ঘরে এসে আমি বসে গেছি সবজি কাটতে। বেচারা ডলি এসে দেখি কাটতে গিয়ে হাত ফাত কেটে ফেলেছে। তো যাই হোক আমি বসে গেছি সবজি কাটতে। ভেবেছিলাম মধুমিতাকে ডাকবো, কিন্তু মধুমিতা বললো বেরোচ্ছে, তাই ওকে আর কিছু বললাম না। স্বর্ণা আসছে বললো। আর এইদিকে আমি এই যে সব সরিয়ে নিয়ে বসেছি, আপাতত দেখি কতটা কি কাটতে পারি। ডলি গেছে ওয়াশরুমে। ডলির ঘরটা বেশ ভালো লাগে। চলো কেটে নিয়ে এগুলো। সবজি কাটছি এখানে।
ভদ্রভাবে বসে বেকার বেকার এই কষ্ট করে এলাম।
আর ডলি আন্টি যাচ্ছে কোথায়?
হসপিটাল।
হসপিটালে ডাক্তার দেখাতে। ওর পায়ে ফোড়া, হাতে কাটা, তারপরে ব্রেনে এমআরআই, ব্লাডে টেস্ট। মানে এই বয়সে ডলি সিরিয়াসলি, এখনো 25 হয়নি, হবে, এখনো বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা হয়নি।
বাচ্চা হয়নি, বিয়ে হয়নি।
তুই কি করবি ডলি? তুই ওরকম পাটাকে ঠ্যাংটাকে দেখাচ্ছিস কেন ব্লগে?
আমি আমি কি করবো?
হ্যাঁ,
আমি ছুটিয়ে ঘুরবো তার।
চুটিয়ে ঘুরবে। কাকে দেখতে পাচ্ছিস রে মাম্মা? কাকে দেখতে পাচ্ছিস এটা?
হ্যালো।
কে রে, কে এটা?
আচ্ছা একটা কথা বলো,
আরে এইখানে কে দেখো,
আমার তো ওয়াইফাই নেই, আমি ফোনটা নিয়ে চলে যাবো, এটা চলবে কি করে?
এই দেখো,
তোমার ওয়াইফাই আছে?
এটা মাম্মা।
ঘরে ওয়াইফাই আছে, পাসওয়ার্ড জানো? কি
মুখটা দেখ স্বর্ণা, কিচ্ছু জানে না, পাসওয়ার্ডও জানে না।
পাসওয়ার্ড জানে না, আমার বর জানে,
ওই যে ঠান্ডা জল তো না?
লাইট ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আন্টি, ডলি আন্টি এখন যাচ্ছে ডাক্তার দেখাতে।
শুধু বর জানে।
এখন এখানে গান চলবে, পাসওয়ার্ড নেই।
আমি কি পাসওয়ার্ডটা বলবো বল?
যদি বর না দেয় বলে বেশি এটা।
না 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 দেবে না, চলো কাটাকাটি চলছে, কাটাকাটি করে দিই।
দিবে না, না মালটা আছে।
কাটাকাটি চলছে। ডলি বেরিয়ে গেছে হসপিটালে ডাক্তার দেখাতে, আর এদিকে চলছে অলওয়েজ ফেভারিট। কি খাচ্ছ মাম্মাম? জল খাচ্ছ? জল তেষ্টা পেয়েছে? কত বড় হয়ে গেছো তো তুমি। শান্ত মেয়ে, একটুও জ্বালাতন নেই, একটুও জ্বালাতন নেই। এরকম বাচ্চা থাকলে অনেক কাজ করা যায় গো। অবশ্য আমার মেয়েও এরকমই ছিল, মেয়েরা একটু মনে হয় শান্তই হয়। আমার মেয়েও এরকমই ছিল, আমার মেয়েরও কোনো জ্বালা ছিল না, চুপ করে এরকমভাবে থাকতো আমার মেয়ে। বাজে কটা? প্রায় দেখা কটা বাজে, কটা বাজে দেখ।
এই যে 2:15 বাজে প্রায়।
2:15 প্রায়। এখন আমাদের সব কাটাকাটি শেষ হলো, চলছে গান। এই জায়গাটা সব পরিষ্কার, এটুকু গুছিয়ে দিয়ে যাই। আমি আর সোনা বিধ্বস্ত হয়ে গেছি কাটাকাটি করতে গিয়ে। অফ, হাতটা পুরো কেচে গেছে। সবজি বেশি কাটলেই এটা হবে। বাবা আমার তো ইয়েই নেয় না, ফোকাসই নেয় না ক্যামেরা। আমি আর হাত দেখামু কি, এখনো ঝাপসা। যাই হোক চলো নিচে যাই, তারপরে আসছি। এই যে ডলির গিফট আ গায়া, আজকে আমি নিজেও জানি না কেমন হয়েছে, দেখ খোল।
এটা মাম
মাম পছন্দ করে, মামকে শুধু বলে দিয়েছি ডিনার সেট লাউপালার ভালো দেখে তুই বাজেট বলে দিয়েছি, নিয়ে চলে আসবি। আর এখন মামের জিপে হওয়াতে একটা সুবিধা হয়েছে। এটা বন্ধ কর, আমি ব্লগ করছি, আমি কপিরাইট খাবো।
না, এই কথাটা কে বলছিল?
ল্যাবদির মতো হাসছে, খোল।
ও জিজা, জিজা ব্লগে ও বলছিল দো পতি নেই, দো পত্তি, তাসের দো পত্তি, হ্যাঁ দো পতি।
তো যাই হোক চলো এই বাজেকাল গিফটটা খুলুক, তারপর দেখাচ্ছি কি গিফট।
বাহ,
যা গিয়ে এই যে ডলির গিফট মাম পছন্দ করে নিয়ে চলে এসছে। 6টা বাটি, 6টা ব্রেকফাস্ট প্লেট আর 6টা রাইস প্লেট আর দুটো সল্টের ইয়ে। কি যেন বলছে একটা, আমার নামে কি একটা বললো।
একটা ওআরএস এর বোতল দিতে পারতো না, দিন রাত ওআরএসই আমাকে খেতে বলে, সকাল থেকে রাত রোজ।
এখন প্রেশার কত তোর?
আজকে মাপি
এ কি ডাক্তার প্রেশারই মাপলো না, তুই লো প্রেশারের পেশেন্ট? হ্যাঁ
বাবাকে দেখে বললাম যে প্রেশার একই আছে।
ওরে বা
Thank you.
Dolly দিদি ব্যাগ।
আমি কোথায় ব্যাগটা নিয়ে বললাম না, আমাকে ব্যাগ দেবে না, এতগুলো 5টা 6টা হয়ে গেছে।
বাবা তোমরা কি, বাবারে তোমরা কি করছো?
খেলা করছি। খেলা
খেলা করছো? কি খেলা করছো?
বাবাকে ছাম।
জাম্প? ও উজান উনো খেলবি না? উনো?
উনো খেলতে পারবো, একটু পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে ওর জমে, ওই জন্য এসে আগে বনুর খোঁজ করে। ডলি না, মধুমিতা এখন এসছে। মধুমিতা চিকেন ম্যারিনেট করবে বলে বসে আছে। আর এদিকটা পুরো পরিষ্কার। বসে পড়েছে খেতে সবাই। বাজে দেখো কটা, 3:30। এখন করছি আমরা লাঞ্চ। আজকে কিছুই নেই, সব লেফট ওভার। ফ্রিজ পরিষ্কার করেছি আজকে। এটা অনেকদিন আগের মাছ, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর সেদ্ধগুলো টাটকা, ভাতটা টাটকা।
আমরা ফ্রিজ পরিষ্কার করতে এসেছি।
আর আমাদের হচ্ছে লেফট ওভার খাবার দিয়ে আজকে লাঞ্চ হচ্ছে। যাই হোক চলো খেয়ে নি। আর আরেকজনকে দেখো, মহা বেহাল তবিয়াদে আরেকজন মোবাইল ঘেটে যাচ্ছে। কোনো মানুষের কোন লেভেলের নেশা হলে খেয়ে উঠেই উনো খেলতে বসে যায়। আর এর মাও নেই, বেরিয়েছে এর মা এখানে রয়েছে। কোন লেভেলের নেশা এদের। হ্যাঁ, কালকে রাত্রি 1:15 অবধি মধুমিতা, 1:15 ডলি আর আমার বর, হ্যাঁ
ও আবার
1:15 অবধি দুজনে মিলে চলছে।
আবারই
এদের খেলা চলছে উনো। কটা বাজে দেখবে, দেখো 4টে বাজে। শহরে কটা বাজে দেখো, 4:45। আর এদের অবস্থা দেখো, কি খেলা খেলছে তিনজনে এরা। রায়ান বসেছে একটু পড়তে। দেখছো দেখছো দেখছো, দেখো দেখো দেখো, এই গেরিটাকে শুধু দেখো, ওর সঙ্গে পাল্লা দিয়ে দৌড়বে। আস্তে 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 আস্তে, ব্যথা লেগে যাবে। অনেক দিন পর এরা আবার পেয়েছে খেলার সুযোগ। দেখো দেখো দেখো, একটু পরে যাবো ডলির ঘরে, ডলিকে হেল্প করবো। বেচারার পাটা ফুলে গেছে কিসের জন্য কে জানে। দিদিভাইকে গানটা কমাতে বল, অলরেডি বেবিকর্ন রান্না হয়ে গেছে।
কি এটা? চিলি চিকেন হচ্ছে।
চিজটা কোথায় রাখলে?
ফোন কম কম কমো কমো কমো, জলদি কমো জলদি কমো। এই যে বেবি কর্ন হয়ে গেছে, খুবই ইয়াম্মি লাগছে। হাই, ঠিকভাবে বল। এই যে আপাতত রান্না হচ্ছে।
দেখো 7:30 বেজে গেল। এই যে নুন, একটু জলটা গরম হলে নুনটা দে।
কোনো আসবে না,
এখানে চিলি চিকেন হয়ে গেছে, এইদিকে এই যে চিলি চিকেন ডান, আর এইদিকে বেবিকর্ন ডান।
দেখিয়ে দিচ্ছি বেবি কর্ন।
এই একটু এখানে এই সিটটা দে, সেসমি সিটটা দে চিলি চিকেনের ওপরে।
ফোনে চার্জ আছে না?
আর এইদিকে এরা টিভি দেখছে। এবার বাদ বাকি যা বাকি আছে, এবার যা আছে এবার মধুমিতা করবে।
তুই নুনেরটা দেখো ভাঙা আছে, হাত ফাত কেটে নিও।
আমি যাই, আমিও একটু রেস্ট করে আসি। আর ডলি তো পা নিয়ে মোটামুটি, তুই কবার খেলি রে ওষুধটা?
রেডি হয়েছি, এবার একটু যাই ডলির ঘরে। ওদিকে সব গোছ গাছ তো করে ফেলেছে, যেটুকু বাকি ছিল মধুমিতা। সবাই ডাকাডাকি করছে। আমি এতক্ষণ গেছিলাম একটু মধুমিতাদের ঘরে, কাকিমা হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছে, মানে ওই ডিহাইড্রেশন টাইপের হয়েছে একটু। তো ওই জন্য দেখতে গেছিলাম কাকিমাকে, যেহেতু কাকিমা যেতে পারবে না। তো চলো, মেয়ে ছেলে সবাই চলে গেছে, এখন আমিও যাই, তারপর ওখানে গিয়ে আসছি। চলো চলো। যাই হোক, বার্থডে গার্লের কেক চলে এসেছে।
এই happy birthday guys, happy birthday.
এই যে, না না বার্থডে গান করলে আমি এখানে করতে পারবো না, আমি কপিরাইট খেয়ে যাবো। তুমি একটু গান করো তোমরা সবাই মিলে।
হ্যাঁ, ওই পার্টটা মিউট করে দিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করো।
এই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
না সবাই এই একটু মানিক দাকে ডাকলে না,
না তুমি এখানে বসো, সরো দেখি।
যাক খুব সুন্দর হয়েছে। এই কেকটা কেমন হয়েছে একটু বলো সবাই।
খুব সুন্দর কেক হয়েছে।
চলো যাই হোক, আমি পরেই ভয়েসটা দিচ্ছি, কারণ তখন যেহেতু কেক কাটার সময় ইয়ে চলছিল, বলো গান চলছিল হ্যাপি বার্থডে। তো বার্থডে কালকে দেখো, বার্থডে কালকে সবাই বেশি বেশি করে উইশ করো, ও যেন খুব ভালো থাকে, ও যেন খুব ভালোভাবে চাকরি বাকরি করে, ও পড়াশোনায় ভীষণ ভালো। ওর জন্য কেকটাতে দেখতেই পেলে ও ম্যাথামেটিক্স ফেভারিট বলে ওর ম্যাথামেটিক্সের ওপরেই একটা ছোটো করে থিম কেক আমরা যেরকম পেরেছি তৈরি করে দিয়েছি সুগার লিফ থেকে, যেখান থেকে আমার হাজব্যান্ডের কেকটা এসেছিলো। তো যাই হোক, এই যে দেখো কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পর আবার শুরুও হয়ে গেছে কেক দেওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু। আর যেটা বলছিলাম, সুগার লুফ থেকে নিয়েছিলাম কেকটা, সত্যি খুব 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 ভালো ছিল। আগের দিনের কেকটাও ভীষণ ভালো ছিল, আর আজকের কেকটাও ভীষণ ভালো ছিল। সবাই আমরা ভীষণ ভালোভাবে এনজয় করছিলাম। আর ভিডিওটা কে করছিল, মনে হয় আমার বর করছিল ভিডিওটা, কারণ আমি তো ভিডিওটা করছি না, দেখছি আমাকেই দেখা যাচ্ছে ভিডিওতে। আর ওখানে ওইদিকে রায়ান দাঁড়িয়ে আছে, রায়ানের স্যার রনাকও ভিডিও করছে। এ দেখো, আর যার বার্থডে, বার্থডে গার্ল সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, বেশ মিষ্টি লাগছিল ডলিকে দেখতে। তো যাই হোক, খুব ভালোই একটা সন্ধে কেটেছে। মানিকদা ছিল না, কারণ মানিকদা তখনও ফোন এনগেজ আসছিলো, আর মানিকদা তখন অফিস থেকে এসেছিলো কিনা সেটাও আমরা বুঝতে পারছিলাম না। তাই মানিকদাকে যতক্ষণ ওর বাবা সমানে ফোন করছিল, কিন্তু সমানে এনগেজ আসছিলো বলে আর মানিকদাকে ছাড়াই কেকটা কেটে নিলাম। কারণ ওই যে অভিজিৎদা বসে আছে দেখতে পাচ্ছ, অভিজিৎদা অলরেডি ঘুমের টাইম হয়ে গেছে, ভীষণ অভিজিৎদা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো তার জন্য ভীষণ ঘুম পেয়ে গেছিলো দাদার। তো ওই দাদাকে তাড়াতাড়ি ছাড়ার জন্য কেকটাকে তাড়াতাড়ি কাটতে হবে, আর দেরিও হয়ে যাচ্ছিলো অলমোস্ট, তখন প্রায় 9টা সাড়ে 9টা বাজতে যায়, ওই টাইমে গিয়ে কেকটা কেটেছে। তো যাই জন্য তাড়াতাড়ি করে কেকটা কাটিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ভালোই লাগলো ডলির জন্মদিনে এরকমভাবে। এই দেখো আমার বর এতক্ষণ ক্যামেরা করছিলো, তারপর আমি ওর হাত থেকে ক্যামেরাটা নিয়ে বললাম ঠিক আছে দাও, এবার আমি একটু ক্যামেরা করে দিই, তুমি একটু ডলিকে খাওয়াও আর ডলিও একটু তোমাকে খাওয়াও। তো সবাইকেই খাওয়াচ্ছে আমার বর বিশ্বজিৎ, ওদিকে স্বর্ণা, মাম, অভিজিৎ দা, তারপরে মধুমিতা, সবাই রয়েছে সবাই। তো যাই হোক, সবশেষে আবার মামকেও একটু খাইয়ে দিচ্ছিলো ডলি, কারণ মামের তখন ভিডিওটা ওর বাবা করতে পারেনি, অন্যদিকে ভিডিও করছিল বলে। তো তাই আমি বললাম ঠিক আছে ডলি, তুই যখন মামকে খাওয়াচ্ছিস, মামকে বললাম তুইও একটু ডলিকে খাইয়ে দে, একটু ভিডিওটা করে নি, নাহলে তো থাকতো না। যাক গিয়ে, এই এবার তোর খাট প্লেটটা নিয়ে আয়, তোর প্লেটটা নে।
Flavoring substance and
কোনটা?
ওই যে দেখ কোথায় বাড়া।
natural colour. ন্যাচারাল কালার বলে কোনো কালার হয়?
যেটা কালার করে।
ন্যাচারাল কালার হচ্ছে, মানে যে কালার ন্যাচারাল কালারের লিপস্টিক পাওয়া যায়।
যত সব স্টুপিড ইয়ে।
তো যাই হোক, আমরা স্টার্টার নিয়ে এখন বসে পড়েছি। এই যে মাম্মাম খাচ্ছে। কি খাচ্ছ?
হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমাকে টুথপিক দেবো।
আস্তে তাড়াহুড়ো কিছু নেই, কেউ খাচ্ছে না তোমারটা,
নে বস, আর টুথপিক লাগবে। ওমা কোল্ড ড্রিঙ্কস।
जा बैठ जाना चेयर पर।
তোমারটা কেউ খাচ্ছে না।
চলো আমরা এখন স্টার্টার খাই। চলো আমরা এবার চিপসও চলে এসেছি, চিপসও খাচ্ছি। আর এদেরকে দেখো, কম্পিটিশনে দুটো বাচ্চা চিপস খাচ্ছে।
এতদিন স্ট্রাগল,
মুখটা শেষ না হতে ঢোকাচ্ছে।
ওইটা শোনার পরেই আমরা যেমন মাইন্ড থেকে কেন দুর্বল শুনলাম, তাই না?
বাবা, এখানে সব গল্প হচ্ছে।
মানসিকভাবে ভেঙে পড়বো আমরা।
সবাই মিলে এসেছি ছাদে, ছোট ছাদের দিকে আছি, ছোট ছাদের দিকে আছে, আর অনেকে বড় ছাদের দিকে আছে। আমি, ডলি আর মধুমিতা এদিকে আছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভাবলাম এক্ষুনি ঝড় বৃষ্টি হবে, কিন্তু একটু হাওয়া দিচ্ছে।
হ্যাঁ বলো, কেমন বললো?
কি গো, ছাদে এসে খাবে?
হ্যাঁ,
পুরো অন্ধকার তো,
ওইখানে তো আলো আছে,
ওইটুকু আলাদা হবে খাওয়া? হলে খাওয়াই যায়।
মাছের কাটা তো না,
না সেটা নয়, খেলে খাওয়াই যায়, না খেলে না খাওয়ার কি আছে? আমার সবই চলে, আমার কোনো কিছুতেই না নেই।
ওদেরকে বলে দেখো।
বেশ ভালো একটা হাওয়া দিচ্ছে, কিন্তু ঝড়টা উঠবে না, মনে হলো ঝড় উঠবে। আকাশে পুরো মেঘ। বেচারা ডলির পায়ে খুব ব্যথা, এটাই হচ্ছে সমস্যা। কালকে তোর কখন যাওয়া রে ডলি?
এই যে আমরা এখন উনো খেলবো।
অনলাইনে ডাউনলোড করেছে, কিন্তু আইডি রিটার্ন হবে ওই
ডলি
এই যে
ফর্ম 6 নিয়ে আসতে গেছে।
হ্যাঁ
একটা দুটো উল্টো পাল্টা কথা বলছি, আপনারা একটা মেরে একটা বসে ও ডায়েট করছে।
বসে গেছে সবাই খেতে।
হ্যাঁ দাদা ডায়েট করছে এখানে। তুমি বড়, তুমি ডায়েট।
এই
ওকে আগের দিনও দেখেছি এই।
সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু গিফট দেখছি, তারপর আমরা খাবো। এই দেখো, এটা দিয়েছে মানিক দা ডলিকে, ব্যাস হয়ে গেছে।
এটাতে আঙুল দাও তাহলে।
আরে না গো, এই ফোনটা খুবই খারাপ অবস্থা, আমাকে ব্লগ করতে হচ্ছে এই ফোনটা, কোনো উপায় নেই। তাই একটা ফোন আমি সবার আগে কিনবো এরপরে। না বাবা সোনা, অত ক্ষমতা নেই আমার।
না
এটা খোল সোনা বাবা,
রিয়েলমি ফিয়েলমি কিনবে, এটা জ্বালিয়ে দাও, এই লাইটটা, ওইটা এটা জ্বালিয়ে দাও।
রিয়েলমি কিনবো। এটা হচ্ছে দিয়ে, এটা লাইটটা ধরা একদম আলো হচ্ছে।
এই তো সুইচ আছে, দাও।
এই যে এটা দিয়েছে স্বর্ণা, মধুমিতার আমারটা তো দেখিয়েই দিয়েছি। এই যে বার্থডে গার্লের প্রি বার্থডেতে কত ঝাঁকানাকা গিফট পেয়ে গেছে বার্থডে গার্ল।
আর ওইটা
নে তুই দেখা, এক্সক্লুসিভ গিফট, তুই দেখা এটা।
এটা এক্সক্লুসিভ না এটা এটা না।
বাবা মধুমিতাকে শুধু দেখছি ওর কত উদ, ও এখন এই ব্যাগটাই দেখে অর্ডার করবো, এত ভালো লেগেছে। শোনা এই ইয়ে ডলি একটু দেখিয়ে দে, তারপর অর্ডারটা কর।
লেখো ল্যাবিলাক্স লিখেছো? এটা স্ক্যান করে দাও, ব্যাগটা বার করো, ক্যামেরাটা খোলো, ক্যামেরাটা খোলো।
বাবা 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 বাবা, ডলি সব থেকে পছন্দ হয়েছে এই গিফটটা।
আমার হাতে কি দেনার এই ব্যাগটা একটু দেখি।
বাবা এদের এক
হাতটা পরিষ্কার আছে তো? আমি হাত ধুয়ে এসেছি এখন।
তোমরা যা যাও,
তুমি তো দুদিন পর বেরিয়ে যাবে, কে রিসিভ করবে, কোথায় থাকবে, ঘুরে আসো তারপর অর্ডার
দাদা দাদা
আমরা একসাথে, তোমরা
দাও। তুমি তো দুদিন পর বেরিয়ে যাবে।
আমরা তো
কি অদ্ভুত।
সস বডি ভালো একটা।
বলো মেনু কি আছে? আরে আমরা তো প্ল্যান করেছি ইন্টারন্যাশনাল লন্ডন।
মেনুটা দেখানোই হয়নি। চাইনিজ ফ্রাইড রাইস, এই আসছে, Chinese egg fried rice,
আমরা তো লন্ডন যাব।
তোমার এখানে রাখো।
chilli chicken আর শসা, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা আসছে, আর কোল্ড ড্রিঙ্কস আছে।
কাঁচা লঙ্কা কার লাগবে?
আমার কি হবে, একটা কাঁচা লঙ্কা, আমার 4-5টা কাঁচা লঙ্কা দাও।
দুটো দিয়ে খাও, পেট জ্বালা করবে।
12:15 বাজে, এই ঘরে এলাম, ওর বাবা আর ছেলে চলে এসেছিলো, একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে একটু কথা বলে এই এলাম ঘরে আমরা। তো যাই হোক চলো, বেশ ভালোই কাটলো ডলির প্রি বার্থডে, যেহেতু ডলির বার্থডে থাকবে না, মধুমিতা থাকবে না, তাই আগে করা। তো খুব ভালো কাটলো, খুব ভালো খাওয়া দাওয়া হলো। চলো আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এবার ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে সোজা ঘুম। কালকে আবার দেখা হচ্ছে, টাটা।